কাঁপল সিলেট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে লাইভে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সিলেটে ফের ভূমিকম্পের আতঙ্ক, মধ্যরাতে 5 মিনিটে দুইবার কাঁপল সিলেট। আমরা এই গুরুত্বপূর্ণ সংবাদটুকু আপনাদের সামনে তুলে ধরবো এবং সংবাদ বিশ্লেষণধর্মী আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেশ প্রবাস থেকে যারা যুক্ত রয়েছেন, আমাদের সাথেই থাকুন এবং আমাদের লাইভটিকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। 5 মিনিটে দুই ভূমিকম্পে কাঁপল সিলেট। গভীর রাতে 5 মিনিটের ব্যবধানে দুটি মৃদু ভূমিকম্পে কেঁপেছে সিলেট। রাত 2টা 50 মিনিট ও 2টা 55 মিনিটে এ ভূমিকম্প অনুভূত হয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সিসমিক অবজারভেটরি রিক্টার স্কেলে প্রথম ভূমিকম্পের মাত্রা ছিল 3.5 এবং উৎপত্তিস্থল সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলায়। 5 মিনিট পর উৎপন্ন ভূমিকম্পটির মাত্রা ছিল 3 দশমিক এবং উৎপত্তিস্থল ছিল বিয়ানীবাজারের পার্শ্ববর্তী Moulvibazar জেলার বড়লেখা উপজেলায়। সিলেট আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন সিসমিক সেন্টারের বরাতে এ সকল তথ্য নিশ্চিত করেছেন। গভীর রাতে মৃদু ভূমিকম্প অনুভূত হলেও ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। দর্শক, কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করতে পারেন, পাশাপাশি আমাদের লাইভটিকে শেয়ার করে দিবেন, অন্যদেরকে জানিয়ে দেবেন। আসলে সিলেট ইতিমধ্যে কিন্তু ভূমিকম্প প্রবণ অন্যতম একটা এলাকা, এটি আপনারা সকলে জানেন। গত রাতে যে ভূমিকম্প অনুভূত হয়েছে, অনেকেই সেটা আমরা অনুভব করতে পারিনি, আবার অনেকে অনুভব করতে পেরেছেন। তো সংবাদের যে তথ্যটুকু উঠে এসেছে, সেই তথ্যটুকুই কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। রয়েছেন, আমাদের সাথে রয়েছেন, আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে যুক্ত থাকার জন্য। কে কোথা থেকে যুক্ত আছেন কমেন্ট করতে পারেন, কমেন্টের পাশাপাশি আমাদের লাইভটিকে শেয়ার করে দিবেন। আমরা আবারও জানাচ্ছি, গভীর রাতে 5 মিনিটের ব্যবধানে দুটি মৃদুকম্পে কেঁপেছে সিলেট। রাত 2টা 50 মিনিট ও রাত 2টা 55 মিনিটে এই ভূমিকম্প অনুভূত হয়। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের সিসমিক অবজারভেটরির তথ্য মতে রিক্টার স্কেলে প্রথম ভূমিকম্পের মাত্রা ছিল 3.5 এবং উৎপত্তিস্থল সিলেট জেলার বিয়ানীবাজার উপজেলায়। উৎপন্ন ভূমিকম্পটির মাত্রা ছিল 3.3 এবং উৎপত্তিস্থল ছিল বিয়ানীবাজার পার্শ্ববর্তী জেলার বড়লেখা উপজেলায়। সিলেট আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসেন সিসমিক সেন্টারের বরাতে সিলেটে কেন বারবার ভূমিকম্প হচ্ছে এ নিয়ে বৈজ্ঞানিক ভূতাত্ত্বিক যে কারণগুলো রয়েছে সেই কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে সিলেট ও উত্তর প্রাচ্যের ভূতাত্ত্বিক অবস্থা যদি আমরা দেখি, সেখানে জানা যাবে এই তথ্যতে বাংলাদেশের নর্থ ইস্ট সিলেট Moulvibazar এলাকা ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চলের মধ্যে পড়ে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাচ্ছি, বাংলাদেশের নর্থ ইস্ট এই এলাকাগুলোর মধ্যে হচ্ছে সিলেট, Moulvibazar এলাকা ভূমিকম্প ঝুঁকিপূর্ণ অঞ্চলের মধ্যে পড়ে। এর মূল কারণ মতো ভূস্তরগুলো সক্রিয় থাকা। ডাউকি ফল্ট দক্ষিণ থেকে উত্তর পূর্ব পর্যন্ত প্লেটের সংঘর্ষের ফলে একটানা চাপ জমছে। সিলেট ফল্ট, সিলেট ফল্টটা হচ্ছে ত্রিপুরা ফল্ট সহ অন্যান্য ফল্ট লাইন। তারপর হচ্ছে প্লেট টেকটনিক্স, পৃথিবীর ভূতত্ত্বকের বিশাল টেকটনিক প্লেটগুলো ধীরে ধীরে সরতে থাকে। এর ফলে মাটির নিচের স্তরগুলোর চাপ জমে এবং ওই চাপ একসময় হঠাৎ মুক্তি পেয়ে ভূমিকম্প সৃষ্টি হয়। সিলেটের ভূমিকম্পের ইতিহাস। সিলেট ও আশপাশে যত শত বছরের বেশি সময় ধরে ভূমিকম্প দেখা গেছে। বিশেষজ্ঞরা বলছেন, এখানে ডাউকি ফল্ট সক্রিয় থাকায় মাঝে মাঝে কম্পন অনুভূত হয় এবং ভবিষ্যতে বড় ধরনের ভূমিকম্পেরও সম্ভাবনা কম নয়। সিলেটে বারবার এই ভূমিকম্প কম্পন সৃষ্টি হচ্ছে কেন? কখনো কম্পন নিকটস্থ ভূমি বা ফল্ট নিজেই নিচ থেকেই আসে, কখনো ভারতের আসাম উত্তর পূর্ব অঞ্চলের ভূমিকম্পের গতি সিলেটে অনুভূত হয়। দেখা গেছে সাম্প্রতিক সময়ে কম্পনের উৎপত্তিস্থল সিলেটেই হয়েছে। সংক্ষেপে যদি বলা যায়, সিলেটের মধ্যে চ্যুতি রেখায় ভূস্তরের চাপের পরিবর্তন এবং ফল্ট লাইনগুলোর সক্রিয়তা ভূমিকম্পের প্রধান কারণ। অন্যদিকে পার্শ্ববর্তী অঞ্চলের কম্পনও এখানে অনুভূত হতে পারে। ভূমিকম্পের ইতিহাসের সংক্ষিপ্ত পটভূমি। ডাউকি ফল্টের ইতিহাস। 1897 সালের একটি বড় ভূমিকম্প ম্যাগনিটিউড 8.7 ডাউকি ফল্ট লাইনে হয়েছিল, যা ওই সময়ের বড় ধস ঘটিয়েছিল। 1922 এবং 1918 সালের ভূমিকম্প। বাংলাদেশের উত্তর পূর্ব এলাকার এই সময়গুলোতে প্রভাবশালী ভূমিকম্প হয়েছিল বলে গবেষণায় লিপিবদ্ধ। সম্প্রতি সিলেট অঞ্চলে বিভিন্ন সময়ে মৃদু থেকে মাঝারি কম্পন অনুভূত হচ্ছে, এতে আতঙ্ক সৃষ্টি হচ্ছে। আমরা যদি ইসলাম ও কোরআন হাদিস সম্পর্কে, ইসলামে ভূমিকম্প শুধু প্রাকৃতিক ঘটনা হিসেবে নয়, বরং এটি আল্লাহর নিদর্শন, পরীক্ষা, সতর্কবার্তা বা কখনো শাস্তি হিসেবে দেখা হয়েছে। কোরআনের আলো, কোরআনে বলা হয়েছে, ভূমি প্রবল কম্পনে কম্পিত হবে, যা কিয়ামতের এক ভয়াবহ দিনকে বর্ণনা করে। অন্যত্র আল্লাহ বলেন, তোমাদের উপর যে বিপদ আসে তা তোমাদের নিজেদের কর্মফলের কারণে, অর্থাৎ আমাদের কর্ম আমাদের উপর প্রভাব ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামত যত নিকট হবে, ভূমিকম্প তত ঘন ঘন হবে, অর্থাৎ সময়ের নির্দিষ্ট সময়ের পূর্বাভাস হিসেবে। অন্য এক হাদিসে বলা হয়েছে, মাটি কম্পিত হবে, প্রতিদিন বিপদ ও ট্রায়ালস বৃদ্ধি পাবে। এটা আগাম সতর্কবার্তার মতো বোঝা হয়। কিছু হাদিসে ভূমিকম্পকে বিভিন্ন সামাজিক এবং পাপের সময় একটি সতর্কতা হিসেবে আলোচনা করা হয়েছে, যেমন অবৈধ সম্পদ লাভ, ধর্মীয় শিক্ষা হারানো ইত্যাদি। যদিও সবটি ঐতিহাসিকভাবে প্রমাণিত নয়, তবে ইসলামী জীবনে সতর্ক থাকার দিকেও ইঙ্গিত দেয়। ইসলামী দৃষ্টিতে ভূমিকম্পকে শুধু একমাত্র আল্লাহর গজব বলা হয় না, এটি কখনো পরীক্ষা, সতর্কবার্তা, আবার কখনো পরিবর্তিত মানব সমাজের উপর কোরআনিক স্মরণবাণী হিসেবেও বোঝানো হয়ে থাকে। তো আমরা সবসময় যেন সতর্ক থাকি এবং ভূমিকম্প এলে আতঙ্কিত না হয়ে যে শক্ত খাট, শক্ত টেবিল রয়েছে, এগুলোর নিচে যেন অবস্থান নেই, উঁচু দালানে থাকলে আমরা যেন ছুটোছুটি না করে একটি নিরাপদ আশ্রয়স্থল যাতে আমরা খুঁজে বের করি এবং সবাই সতর্ক থাকেন। এটাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন কঠিন এরকম ভূমিকম্পের হাত থেকে। তো আমরা এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী লাইভে পরবর্তী কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সিলেটের যে কোনো আপডেট সবার আগে জানতে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।